হ্যালো, চলে আসলাম আজকে আমরা এই মালয়েশিয়া যে ব্র্যান্ডের গাড়িগুলা রয়েছে বিভিন্ন রাষ্ট্রের, সেই গাড়িগুলা এখানে রিচ হবে, সেই রিচ দেখতে চলে আসছি। তো সেই রিচগুলো আপনারা দেখেন, অনেক সুন্দর। আর গাড়িগুলি দেখেন, আর আমার পাশে আরো রয়েছে গাড়ি, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখবেন, ঠিক আছে? একটি একটা গাড়ি কি মডেলের আর মডেল কি গাড়ি দেখেন, অসাধারণ মডেলের গাড়ি, ঠিক আছে? আমি আরো দেখাচ্ছি, দেখেন আমার যা গাড়ি সব অসাধারণ একটি মডেলের গাড়ি, তা বলার মতো না। আজকে আমরা সেই রিস্ক খেলায় চলে আসছি, আপনারা দেখেন এই অদ্ভুত এই জায়গায় আজকে রিস্ক হবে, রিস্ক খেলা হবে, সেই নিয়ে চলে আসছে। আমার সাথে আমার আরো কামান আসছে আর কি, বন্ধু প্রায় বাদার একসাথে থাকে, সুন্দর, ঠিক আছে?